নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আবারও একটা দারুণ রেসিপির সাথে হাজির হয়ে গেছি। আজকে বানাবো দারুণ স্বাদের মোগলাই পরোটা, মিনি মোগলাই পরোটা। এটা যেটা খুব সহজে আমরা বাড়িতেই বানিয়ে নিতে পারি, দোকানে তো সবসময় যাওয়া সম্ভব হয় না। এর জন্য বাড়িতেই ঝটপট এবং খুব কম খরচে কিভাবে এরকম মিনি মোগলাই পরোটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে সেটাই আজকে আমি তোমাদের সাথে বন্ধুরা শেয়ার করব। আর এটা খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় এবং খুব কম খরচে কিন্তু বাড়িতেই তোমরা তৈরি করে ফেলতে পারবে পুরো পরিবারের জন্য এইরকম মিনি মোগলাই পরোটা। চলো তাহলে ঝটপট দেখে নাও আজকের এই পুরো রেসিপিটি। এখানে দেখো আমি 250 গ্রাম মতন ময়দা নিয়ে নিয়েছি। তা ময়দাটা আগে কিন্তু আমি খুব ভালো করে ছেঁকে নিয়েছি, দেখে নিয়েছি কোনো পোকামাকড় আছে কি না। এরপর ময়দার মধ্যে দেখো দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। লবণ আর সাদা তেল দিয়ে এবার আমি ময়দাটাকে খুব ভালো করে আগে একটু আমাদের সুন্দর করে মেখে নিতে হবে, যাতে ময়ামটা ভালো হলে ওপরটা কিন্তু খাস্তা হবে আর মোগলাই পরোটাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে। দেখো এইভাবে আগে ভালো করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। যখন দেখবো এরকম হাতে মুট করলে এক জায়গায় দলা পেকে যাচ্ছে, বুঝতে হবে যে আমাদের মোগলাই পরোটার জন্য ডোটা ঠিক আছে। এবার অল্প অল্প জল দিয়ে আবারও সুন্দর করে একটা ডো কিন্তু আমাদের তৈরি করে নেব। তাই অল্প অল্প জল দিয়ে সুন্দর করে ডোটাকে মাখবে, একবারে বেশি জল দিলে কিন্তু ডোটা একদম নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে বারে বার একটু করে দিয়ে সুন্দর করে কিন্তু এটাকে খুব সুন্দর করে চেপে চেপে সুন্দর করে আমাদের মেখে নিতে হবে। দেখো আমি এইভাবে চেপে চেপে ময়দাটাকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি বন্ধুরা। আর এই কাজটা তোমাদের এভাবেই করতে হবে। দেখো যত ভালো ময়দাটা মাখা হবে ততটাই কিন্তু আমাদের মোগলাই পরোটাগুলো সুন্দর হবে। দেখো এভাবে সুন্দর করে একটা ডো বানানো রেডি হয়ে গেল। এবার ওপরে একটু সাদা তেল মাখিয়ে রাখবো যাতে ওপরটা শক্ত না হয়ে যায়। তাই সুন্দর করে ওপরে সাদা তেল মাখিয়ে নিলাম, এতে কি হবে আমাদের ডোটা নরম থাকবে এবং শক্ত হয়ে যাবে না। এবার একটা থালা দিয়ে আমি কিন্তু বাটিটাকে সুন্দর করে কিন্তু ঢেকে রেখে দেব রেস্টে। এরপর এদিকে আমরা বাকি কাজগুলো করে নেব। এখানে আমার লাগছে ধনিয়া পাতা কুচি, লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। এখানে চিকেন মশলা, যে চিকেনে আমরা চিকেন কারি রান্না করার সময় মশলাটা ব্যবহার করি সেই মশলা নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে বড় সাইজের 4টে পেঁয়াজ কুচি ছোট ছোট, আর নিয়ে নিয়েছি 3টে ডিম, আর নিয়ে নিয়েছি 10 টাকা দামের একটা টোস্ট বিস্কুটের প্যাকেট। অনেক সময় আমাদের বাড়িতে কিন্তু ব্রেড ক্রাম্বস সবার বাড়িতে থাকে না, অনেক সময় বাজার থেকে কিনে আনতে হবে। তাই ব্রেড ক্রামসের বদলে যদি আমরা এইভাবে টোস্ট বিস্কুট দিয়ে বানিয়ে নিই ভেতরের পুরটা, তাহলে কিন্তু বেশ ভালো হয় আর খুব কম খরচেই রেডি হয়ে যাবে আমাদের মিনি মোগলাই পরোটা। দেখো এবার টোস্ট বিস্কুটগুলোকে তোমরা হাতেও গুঁড়ো করে নিতে পারো, আর চাইলে তোমরা এভাবে মিক্সিতেও করে নিতে পারো। তোমাদের আমি দেখার জন্য মিক্সিতে অল্প করে করে নিচ্ছি, আর বাকিটা আমি হাতেই গুঁড়ো করে নেব। যেহেতু খুব মুচমুচে হয় টোস্ট বিস্কুটগুলো, তাই হাত দিয়ে করলেই কিন্তু খুব সুন্দর হয়ে যায়। আর কেউ যদি হাত দিয়ে না করতে চাও এবার মিক্সিতে করে নেবে কিংবা শিলপাটাতেও করে নিতে পারো, কোনো অসুবিধে নেই। এবার যে বিস্কুটের গুঁড়োটা আমরা রেখেছিলাম সেটা এবার নিয়ে নিয়েছি এখানে আমরা। তারপরে এখানে ডিমটা দিয়ে দিলাম, 3টে ডিম, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, লঙ্কা কুচি এখানে দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দেব যে আমরা এখানে মশলাটা নিয়েছি চিকেন মশলা, সেই চিকেন মশলাটা এখানে দিয়ে দিয়েছি। আর এখানে স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমরা এই বিস্কুটের গুঁড়োর সাথে কিন্তু মেখে নেব। খুব ভালো করে কিন্তু আমাদের মেখে নিতে হবে। দেখো এইভাবে সুন্দর করে মেখে নিলে সমস্ত মশলা, লবণ এবং মশলার স্বাদ সমস্ত কিছু একসাথে সুন্দর করে কিন্তু বন্ধুরা মিশে যাবে। আর পেঁয়াজগুলো যখন কাটবে হাতে একটু কচলে নেবে, তাহলে পেঁয়াজের লেয়ারগুলো ছেড়ে যাবে। দেখো এখানে একটু শুকনো মনে হচ্ছে, এর জন্য আমি কি করব, আর একটা ডিম এখানে ব্যবহার করব। আর একটা ডিম ব্যবহার করলাম। তোমরা যদি অল্প পুর বানাতে চাও তাহলে তোমরা দুটো ডিমে করতে পারো। যেহেতু আজকে আমি পুরটা একটু বেশি দেবো, এর জন্য আমার ডিমের পরিমাণটাও বেশি লাগলো। তোমরা অল্প পুরে করতে চাইলে দুটো ডিম দিয়েও রেডি হয়ে যাবে। এবার দেখো ওই ডিমটা দিয়েও খুব ভালো করে পুরটাকে রেডি করে নিলাম। আর এদিকে ঢাকা খুলে নিলাম, আমাদের যে ময়দা ঢেকে রেখেছিলাম ময়দাটা খুব সুন্দর নরম আছে। এবার ময়দাটাকে কিন্তু আমাদের সুন্দর আর একটু মেখে নিতে হবে ভালো করে। এবার ঢেকে রেখেছিলাম যেহেতু, এর জন্য ভেতর থেকে ভালো করে আবার একটু যাতে মাখা হয় এর জন্য খুব সুন্দর করে একটুখানি মেখে নিচ্ছি ময়দাটাকে। মেখে নিয়েই তারপর এবার এটা থেকে আমাদের লেচি কেটে নিতে হবে। দেখো এখানে আমি একটু বড় সাইজে করব দেখে 250 গ্রাম ময়দা থেকে আমি এখানে 4টে মিনি মোগলাই পরোটা বানাচ্ছি। এর জন্য আমি এখানে, তোমরা চাইলে আরও বেশিও করতে পারো, 6টাও করতে পারো। ছোট ছোট করে করলে আমি একটু বড় করব দেখে 4টেই ডো বানিয়ে নিয়েছি এখানে দেখো। এবার ডোগুলোকে হাতে নিয়ে খুব সুন্দর করে এরকম করে দেখো আমাদের গোল করে নিতে হবে। সমস্ত কটাকে কিন্তু এই একইভাবে কিন্তু আমি সুন্দর করে এভাবে গোল করে নেব। খুবই সহজ কাজ, তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি খুব সুন্দর করেই তোমাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার হাতে একটু তেল নিয়ে ডোগুলোর ওপরে দিয়ে নেব, যাতে আমাদের যখন আমরা ডোগুলো রুটি আকারে তৈরি করব তখন তো একটু তেল দিতেই হবে, তাই আগে থেকে আমি ডোগুলোর মধ্যে সুন্দর করে তেল দিয়ে মেখে নিলাম। এবার একটা পিঁড়ি নিয়ে নিয়েছি, বেলুন পিঁড়ি। এর মধ্যে এবার একটা লেচি নিয়ে সুন্দর করে দেখো এইভাবে হাত দিয়ে আগে একটুখানি সুন্দর করে ছড়িয়ে নিচ্ছি। এরপর একটু করে বেলবো, এতে আমাদের বেলতে সুবিধা হবে। এবার খুব সুন্দর করে একটা বড় সাইজের রুটি কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। একদম পিঁড়িটা যাতে ঢেকে যায় এরকম সাইজের একটা বড় রুটি কিন্তু আমি বানিয়ে নেব। দেখো আমরা যখন দোকানে যাই কিনতে তখন তারাও কিন্তু খুব বড় বড় রুটি কিন্তু তারা তৈরি করে, তবে তাদের মতন এত সুন্দর কখনোই হয়তো করতে পারবো না, তবে বাড়িতেই খাওয়ার মতন আমরা রেডি করে নিতে পারবো। দেখো এরকম সুন্দর একদম পিঁড়িটা যাতে ঢেকে যায় এরকম সাইজের একটা বড় রুটি কিন্তু আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরাও এইভাবে কিন্তু মানে পিঁড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা বড় গোল রুটি বানিয়ে নেবে। দেখো রুটিটা আমাদের একদম পুরো রেডি। যেই পুরটা আমরা এবার বানিয়েছিলাম সেই পুরটা এবার আমি চামচ দিয়ে পুরো রুটিটার মধ্যে দেখো ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমাদের কিন্তু পুরটাকে ছড়িয়ে দিতে হবে, যাতে খাওয়ার সময় সমস্ত দিকে এই পুরটা যখন আমরা খাবো তখন এই পুরটা কিন্তু আমাদের মুখে পড়বে। তাই দেখো ছড়িয়ে দিচ্ছি সুন্দর করে। আর সাইডের থেকে একটু করে জায়গা রাখবে, যেহেতু আমাদের ভাঁজ করতে হবে, নাহলে ভাঁজ করতে অসুবিধে হবে। দেখো এভাবে খুব সুন্দর করে আমরা কিন্তু ছড়িয়ে নিয়েছি। দেখো এরভাবে যেখানে যেখানে একটু কম মনে হচ্ছে আর একটু করে দিয়ে দিয়েছি। এবার সুন্দর করে এবার মোগলাই পরোটার ভাঁজ কিন্তু আমরা করে নেব। যেভাবে আমরা বাড়িতে চৌকো পরোটাও করে থাকি সেই একই শেপ, কোনো কিন্তু এর অদল বদল নেই, একই রকম শেপ কিন্তু বন্ধুরা। দেখো এইভাবে সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই সহজ একটা ভাঁজ, এটা সবাই পারে। দেখো এইভাবে কিন্তু আমিও ভাঁজ করে নিলাম সুন্দর করে। এবার হাতে তুলে নিয়ে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে দেখো মোগলাই পরোটা। এভাবেই সবগুলো আমি তো রেডি করে নেব, বাকিগুলো আর দেখালাম না। এবার কড়াইতে তেল গরম করতে বসিয়ে রেখেছিলাম সাদা তেল। তা তেলটা গরম হয়ে গেলে দেখো আমি আস্তে আস্তে একটা মোগলাই পরোটা কিন্তু তেলের কড়াইতে ছেড়ে দিয়েছি। কড়াইতে ছেড়ে দেওয়ার পরে যখন দেখবো একটা পিঠ হয়ে যাচ্ছে তখন আমি দেখো এভাবে উল্টে দেব। তোমরা চাইলে এইভাবে উল্টে নিতে পারো। খুন্তিতে একবারে উল্টাতে গেলে খুব অসুবিধে হচ্ছিল, তাই আরেকটা আমি ছাঁকনির সাহায্যে দুটোকে ধরেই সুন্দর করে উল্টে দিয়েছি মোগলাই পরোটাকে। এবার একটা পিঠ উল্টে দিয়েছি, অপর পিঠটাও সুন্দর করে আরেকটু ভাজা হলে আবার উল্টে দেব। একেবারে কখনো তোমরা তেলের মধ্যে রেখে দেবে না, বারে বার কিন্তু নেড়ে চেড়ে উলট পালট করে কিন্তু আমাদের সুন্দর করে ভাজতে হবে। আর এটা প্রথমে একদম হাই হিটে ভাজবে না, মিডিয়াম থেকে পরে হাই হিটে ভাজবে। তাহলে কি হবে, মিডিয়াম ফ্লেমে ভাজলে ভেতরে যে পুরটা আছে সেই ডিমটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হবে, পেঁয়াজগুলোও সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর হাই হিটে দিলে ওপর থেকে সুন্দর মুচমুচে হয়ে যাবে, আর ভেতরে পুরটা কিন্তু সেদ্ধ হবে না, খেতে ভালো লাগবে না। তাই মিডিয়াম ফ্লেমে রেখে চেষ্টা করবে যে আগে পুরটাকে খুব সুন্দর করে যাতে সেদ্ধ হয় এবং আস্তে ধীরে ভাজা হলে এই মোগলাই পরোটাটাও খুব ভালো হবে। লোতে রাখবে না, মিডিয়ামে রাখবে, তারপরে চাইলে একটু হাইতে দিতে পারো। দেখো খুব সুন্দর হয়েছে ভাজা। আরেকটা আমি ভেজে দেখাচ্ছি বন্ধুরা, একইভাবে কিন্তু আরেকটা মোগলাই পরোটাও কিন্তু আমি একইভাবে ভেজে দেখাবো, মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর দেখো এইভাবে একটা মোগলাই পরোটা ছাড়ার পরে তেলে খুব সুন্দর করে ওপর থেকে আবার একটু তেল ছড়িয়ে দিচ্ছি, যাতে কি হবে এই ওপরটাও একটুখানি সুন্দর তাড়াতাড়ি ভাজা হয়ে আসবে। একটা পিঠ আমাদের দেখো যখন দেখবো হয়ে গেছে, এইভাবেই কিন্তু দেখো আমি খুন্তি আর ছাঁকনির সাহায্যে কিন্তু আরেকটা পরোটাও আবার উল্টে দিলাম। এবার আবার যখন নিচের পিঠটা হয়ে যাবে, একটুখানি রং ধরবে, তখন আবার ওপর পিঠটা আমি আবার উল্টে দেব। এইভাবেই বারে বার উল্টে পাল্টে সুন্দর করে ভাজবো, এটাও আগেরটার মতন করে। তোমাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি দুটো মোগলাই পরোটা তোমাদের সামনে ভেজে দেখাচ্ছি, খুব সহজ। এবার তোমরা বাড়িতেও কিন্তু সন্ধেবেলায় বা বিকেলের নাস্তা এরকম সুন্দর করে মিনি মোগলাই পরোটা বানিয়ে নিতে পারবে। পুরো পরিবার ছোট বড় সবাই মিলে একসাথে খাবে, ভীষণ ভালো লাগবে এই মিনি মোগলাই পরোটাগুলো। দেখো আমি এবার প্লেটে একেবারে সার্ভ করে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর হয়েছে। আর পুর ভরাতে বেশ সুন্দর মোটা মোটা লাগছে আমাদের মিনি মোগলাই পরোটাগুলো। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। তাই তোমরা অবশ্যই বিকেল কিংবা সন্ধ্যের টিফিনে ঝটপট বানিয়ে নেবে এরকম মিনি মোগলাই পরোটা। দেখো আমি এবার একটা মিনি মোগলাই পরোটা কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্যে ভালো করে কেটে কিন্তু আমি তোমাদের দেখাবো, আর দেখাবো কতটা সুন্দর যে ভাজা হয়েছে। হাতে নিয়ে দেখাচ্ছি, দেখো এপিট ওপিট দুপিটে কিন্তু খুব সুন্দর ভাজা হয়েছে। ওপরটা কিন্তু বেশ সুন্দর মুচমুচে হবে, আর ভেতরের পুরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তোমাদের বোঝার জন্য আমি কিন্তু কেটে দেখাচ্ছি, মাঝখান থেকে একটাকে কেটে নিচ্ছি মোগলাই পরোটাটা, তারপর দেখাবো ভেতরের পুরটা কেমন সেদ্ধ হয়েছে। এবার দেখো দেখাচ্ছি ভেতরের পেঁয়াজগুলো দেখেছো খুব সুন্দর সাদা সাদা হয়ে গেছে, মানে আমাদের পেঁয়াজ সেদ্ধ হওয়া মানে ভেতরে ডিমও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তাই এইভাবে কিন্তু বন্ধুরা ঝটপট বাড়িতে তোমরা বানিয়ে নিও মিনি মোগলাই পরোটাগুলো। আর আজকে রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো। তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে। আর আজকের আমার ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর আমার এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধু এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিও। আর এইরকমই আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে বন্ধুরা কোনো ভিডিও বা রেসিপি দেখার জন্য, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তোমাদের কমেন্টের আশায় থাকবো। এইভাবেই আমি আরও সহজ সাধারণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে থেকো এবং আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসাই আমাকে আগামী দিনগুলোতে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তোমরা পুরো পরিবারের সঙ্গে বন্ধুরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, এই কামনাই করি। আবারও নতুন রেসিপির সাথে হাজির হয়ে যাব। আজ তাহলে এই পর্যন্তই, বাই।